সফলতা খোঁজেন দুনিয়ায় কত মানুষ কত সফল হতে চায় হ্যাঁ হাউ টু গেট সাকসেস কীভাবে সফল হতে পারা যায় সফল মানুষ সফল এই ব্যবসায়ী সফল চাকরিজীবী সফল নেতা সফল অনেক কিছু মানুষ সাকসেস হতে চায় মানুষের নেশা মানুষের পেশা হয়ে গেছে সাকসেস হওয়া এনি হাউ যে কোনোভাবেই সাকসেস হতে হবে কি হালাল কি হারাম কি মানুষের হক নষ্ট করা কীভাবে কি সাকসেস হতেই হবে আপনি যে সাকসেসের নীতিমালা বানিয়ে নিয়েছেন আপনি যে সফলতার নীতিমালা লক্ষ্য বানিয়ে নিয়েছেন কোরআনের সাথে মিলিয়ে কি দেখেছেন আপনার সফলতার নীতি আর কোরআনের সফলতার ব্যাকরণ বা নীতি এক কিনা আপনি যাকে সফলতা মনে করছেন আল্লাহ সুবান আল্লাহ সেটাকে সফলতা মনে করছেন কিনা আপনি যাকে ব্যর্থতা মনে করছেন আল্লাহ সুবান আলা সেটাকে ব্যর্থতা মনে করেছেন কিনা মিলিয়ে দেখেননি একখানা আয়াত দিয়ে মিলে একটু দেখাই একখানা আয়াতের অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান জুহ আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ সুবহানাল্লাহি ওয়া সফলতার নীতিমালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক আয়াতে বলে দিয়েছেন কিভাবে আপনি সফল হবেন আপনি কিভাবে একজন সাকসেসফুল পারসন হবেন কিভাবে কিভাবে আল্লাহ তাআলা বলছেন ফামান যুহযিহা আনিন নার যে ব্যক্তিকে জাহান্নাম নাম থেকে আগুন থেকে বাঁচানো হলো যে ব্যক্তি জাহান নাম থেকে বেঁচে গেল যে ব্যক্তি জাহান নামে যাওয়ার কাজ করল না যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে বেঁচে গেল জাহান নামে যেতে হলো না উদ্দাল জান্না এবং জান্নাতে ঢুকানো হলো কোথায় ঢুকানো হলো জান্নাতে জাহান নাম থেকে বাঁচিয়ে কোথায় ঢুকানো হলো জান্নাতে আল্লাহ দ্বারা বলছেন কমান জুহ জিহানিন নারী যে ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচিয়ে অ উদে জাননা জাননাতে ঢোকানো হলো ফাফাদ ফাজ সে ব্যক্তি সফলকাম সে ব্যক্তি সফল কাম সে ব্যক্তি সফলকাম। কাম এরপরে আল্লাস মানা তাআলা বলছেন আমার হায়া দুনিয়া ইল্লা মাথা ও হে মানুষ কত বোকা কত বোকা মানুষ এই দুনিয়া নিয়ে পড়ে আছো আমার হায়া দুনিয়া ইল্লা মাথা ও এই দুনিয়ার জীবন সামান্য একেবারে বিভ্রান্তিকর কিছু বিষয় এমন মাতা এমন সম্পদ যেটা গুরু তোমাকে বিভ্রান্ত করবে তোমাকে বিভিন্নভাবে হ্যাঁ পথ করবে এই দুনিয়ার পিছনে আমরা চলে আসি এই দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি অথচ আল্লাহ সান তারা বলছেন আর হাইয়া তার দুনিয়া আহ রত হই রু আপ আশ্চর্য ব্যাপার তোমরা এই দুনিয়া নিয়ে পড়ে আছো